স্বামী নিরাময়ানন্দ কর্তৃক লিখিত শ্রী শ্রী মা সারদা বই থেকে নেওয়া দেবী মাহাত্ম্য পার্ট টু। জয়রামবাটি গ্রামে প্রতি বৎসর সকলে মিলিয়া কালী পূজা করিত। সেবার পুজোর সময় জনৈক গ্রামবাসী আড়াআড়ি করিয়া শ্যামাসুন্দরীর প্রেরিত চাল না লইয়া ফিরাইয়া দেয়। শ্যামাসুন্দরী সারা রাত কাঁদিলেন ও ভাবিতে লাগিলেন, কালীর জন্য চাল করেছি, এ চাল কে খাবে? এ তো আর কেউ খেতে পারবে না। রাত্রে স্বপ্নযোগে তিনি দেখিলেন, এক রক্তবর্ণা দেবী সুমধুর স্বরে তাহাকে বলিতেছেন, ও চাল আমি খাব, তোমার ভাবনা কি? শ্যামা জিজ্ঞাসা করিলেন, তুমি কে? দেবী ইঙ্গিতে বলিলেন, এর পরেই যার পুজো। পরদিন সকালে উঠিয়াই মা মেয়েকে জিজ্ঞাসা করিতেছেন, ওরে সারদা, লাল রং পায়ের উপর পা দিয়ে ও কি ঠাকুর? এরপরে যার পুজো? শ্রী মা জগদ্ধাত্রীর কথা বলিলে শ্যামাসুন্দরীর দেহে শক্তি ও মনের ভক্তি দিয়া ওই অল্প সময়ের মধ্যেই পূজার সমস্ত আয়োজন করিয়া ফেলিলেন। প্রতিমায় দেবীর পূজা করিয়া এবং গ্রামশুদ্ধ লোককে পেট ভরিয়া খাওয়াইয়া এতদিনে শ্যামাসুন্দরীর মন আনন্দে ভরিয়া উঠিল। বিসর্জনের সময় প্রতিমার কানে কানে বলিয়া দিলেন, মা জগাই আবার এসো। পর বৎসর পূজার পূর্বেই কন্যাকে বলিলেন, পূজার জন্য তুমি কিছু দিও। কন্যা সারদা বলিলেন, অত ল্যাঠা পারবো না, হলো একবার বেশ হলো, আবার বছর বছর কেন? রাত্রে শ্রীশ্রীমা স্বপ্ন দেখিলেন, দুই সখী সহ এক দেবী বলিতেছেন, আমরা তবে যাব। শ্রীশ্রীমা বলিতেছেন, কে তোমরা? দেবী বলিলেন, আমি জগদ্ধাত্রী। শ্রীশ্রীমা ব্যস্ত হইয়া বলিলেন, না মা, তোমরা কোথায় যাবে? তোমরা থাকো, পুজো করব, তোমাদের যেতে বলি নাই। ততবধি প্রতি বৎসর পূজা হইতে লাগিল এবং শ্রী শ্রী মা আসিয়া সাধ্যমতো ব্যবস্থা করিতেন। জগদ্ধাত্রী পূজা করিবার পর হইতে শ্যামাসুন্দরীর সংসারের অভাব অনেকটা কাটিয়া যায়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।